রাজধানীর দক্ষিণ চন্দ্রপুর এলাকার গরিব অংশের লোকজনদের সাথে নিয়ে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি। নয় নং বনমালীপুর বিধানসভা কেন্দ্রের দক্ষিণ চন্দ্রপুর এলাকায় গরিব অংশের মানুষের বসবাস। বামফ্রন্ট সরকারের সময় তাদের মধ্যে পাট্টা বিতরণ করা হয়েছিল। পরবর্তী সময়ে আর কাউকে খাস জায়গায় পাট্টা বিতরণ করা হয়নি। কিছুদিন পূর্বে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ওই এলাকা পরিদর্শনে গেলে ওনার নিকট এলাকাবাসী আবেদন জানান এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। বুধবার সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে এলাকাবাসীদের নিয়ে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। দাবি জানানো হয় বঞ্চিত গরিব মানুষদের মধ্যে পাট্টা বিতরণ করার জন্য। এদিন সিপিআইএম নেতা অমল চক্রবর্তীর সাথে ছিল স্থানীয় বঞ্চিত গরিব পরিবারগুলি। অমল চক্রবর্তী জানান, বঞ্চিত পরিবারগুলির নাম সহ যাবতীয় তথ্য তুলে ধরা হয়েছে জেলা শাসকের সামনে।
যেই জমির পাট্টার বন্দোবস্ত করার ক্ষেত্রে উনি যাতে সাহায্য করেন। উনি নিজেও উদ্যোগী হয়েছেন এ ব্যাপারে, কিন্তু স্বাভাবিকভাবেই ওই এলাকার মানুষদের নিয়ে আমরা আজকে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির তরফে আমাদের জেলা শাসকের কাছে ওই যেই পরিবারগুলো পাট্টা পায়নি তাদেরকে নিয়ে এখানে এসেছি। তাদের নামধাম সহ আমরা আবেদন করব জেলা শাসককে অবিলম্বে যাতে তাদেরকে এই জমির বন্দোবস্ত করা হয়।